আমি আমার চ্যানেলে অনেক রকম মিষ্টির ভিডিও আগে আপলোড করেছি, তবে আমার আজকের ভিডিও সেই সকল বন্ধুদের জন্য যারা হয়তো মিষ্টি খেতে পছন্দ করে, মিষ্টি খেতে পায় না সুগারের জন্য। তাই আজকে আমি করছি সুগার ফ্রি মিষ্টি। তাছাড়া যেসব বন্ধু হয়তো চিনিকে বা মিষ্টিকে অ্যাভয়েড করে চলে শরীর স্বাস্থ্যের জন্য, তাদের জন্য। তো চলো সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তা আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা ছানা, আর এই ছানাটা আমি বাড়িতেই তৈরি করেছি ভিনিগার দিয়ে। আর দেখো ছানাটা কতটা সফট হয়েছে, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা থালাতে এই ছানা নিয়ে নিলাম, আর এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। তার আগে কিছু জিনিস অ্যাড করতে হবে। তো চলো দেখে নাও কি কি জিনিস আমি অ্যাড করি। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সাদা তেল, তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা, আর সবশেষে যেটা দেব সেটা হচ্ছে সুগার ফ্রি। তো এখানে আমি এই সুগার ফ্রিটা ইউজ করছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের সুগার ফ্রি দিতে পারো। তো ভিতরে যে চামচ থাকে সেই চামচের এক চামচ আমি এই ছানাতে দিয়ে দিচ্ছি, আর কিচ্ছু লাগবে না। এবার খুব ভালোভাবে মেখে নেওয়ার পালা। যতটা ভালোভাবে মেখে নেবে মিষ্টি ততটাই ভালো হবে। আর এখানে মিষ্টি ফুলাবার জন্য আমি বেকিং পাউডার বা বেকিং সোডা কিচ্ছু ব্যবহার করব না, শুধু এইভাবে ভালোভাবে মেখে নেব। এই ধরনের সহজ সরল এবং নতুন নতুন রেসিপি আমি প্রতিদিনই নিয়ে আসার চেষ্টা করি। তো তোমাদের এই ধরনের রেসিপি যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ছানার do ready হয়ে গেছে, আর খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এটা মাখাতে আমার প্রায় সময় লেগেছিল পাঁচ থেকে সাত মিনিট, আর খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এটা থেকে মিষ্টির আকারে ছোট ছোট লেচি নিয়ে গোল গোল করে মিষ্টির শেপটা দিয়ে দিব। আর আমি মিষ্টির শেপটা খুব ছোট করেই দিচ্ছি, যদিও এটা সুগার ফ্রি, তবুও আমি বলবো না যে যারা সুগার ফ্রি খায় তারা একেবারে বড় বড় মিষ্টি খাক, না, ইচ্ছে করলে হয়তো একটা দুটা খেতে পারে, অত বড় মিষ্টি করার এখানে প্রয়োজন নাই, তাই আমি ছোট ছোট করেই করছি। সুগার ফ্রি হোক আর চিনিই হোক, যাই হোক না কেন, সবগুলোই কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকর। তো দেখো এই রকম সাইজ করে আমি মিষ্টিগুলো করে নিচ্ছি। তো সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে, এবার এগুলোকে রসে দিতে হবে। তো চলো এবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি, মানে কড়াই আর কি, আর সেটাতে দিয়ে দেবো জল। এখানে আমি এক গ্লাস মাপ করে জল দিচ্ছি।
যাতে মিষ্টিগুলো সম্পূর্ণ জলের মধ্যে ডুবে থাকে আর কি, সেই হিসাবে আমি জলটা দিলাম। এখানে তোমরা জলের মাপটা একটু কম বেশি করতে পারো। আর দিয়ে দিচ্ছি সেই সুগার ফ্রি। এখানে আমি পাঁচ থেকে ছয় চামচ সুগার ফ্রি দিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী মিষ্টিটা কম বেশি করে নিতে পারো। এবার আমি এখানে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ দুটো অবশ্যই ফাটিয়ে দিচ্ছি, কারণ ফাটিয়ে দিলে এর ফ্লেভারটা খুব তাড়াতাড়ি জলের সঙ্গে মিক্স হয়ে যাবে। আর এরপরে গ্যাসের ফ্লেমটা অন করে এটা আমি বসিয়ে দেব। আর যখন সম্পূর্ণভাবে বলক চলে আসবে তখন মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেম অন করে এটা বসিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে খুলে দেখালাম। এই যে দেখো জল মানে মিষ্টির যে সেরা তৈরি করছি আর কি, খুব সুন্দরভাবে ফুটে গেছে। আর মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি যেহেতু একসঙ্গে দিতে হবে, তো মিষ্টিগুলো আগে থেকে এভাবে তৈরি করে রাখাটাই বেটার। তো আমি তাই আগে থেকে তৈরি করে রেখেছিলাম। আর এবার আবারও গ্যাসের ফ্লেম হাই করে এটা দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখো মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে, একেবারে স্পঞ্জের মতো নরম। আর দেখতে পাচ্ছ ফুলেও একেবারে বড় বড় হয়ে গেছে, ডবল হয়ে গেছে। তো এখন কোনো অবস্থাতেই কিছু দেওয়া যাবে না, তাই একটু দুলিয়ে নিলাম। খুন্তি দিলে বা চামচ দিলে হয়তো ভেঙে যেতে পারে। আবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। আর এবার দেখো মিষ্টি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, আর কতটা সফট আর স্পঞ্জি হয়েছে আমি তোমাদের একটা তুলে দেখাচ্ছি। এই গরম অবস্থাতে মিষ্টি দেখতে অনেকটা মনে হবে যে চ্যাপটা হয়ে গেছে বা ফেটে ফেটে গেছে। যেহেতু এটা সুগার ফ্রি, সেট হতে একটু সময় লাগবে, চিনি থাকলে এই সমস্যাটা হতো না। তো এখন আমি এই গরম অবস্থাতে একটা বাটিতে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। দেখো এখনও মিষ্টি গরম রয়েছে, আর এই বাটিতে আমি সার্ভ করে নিয়েছি। এবার একটা মিষ্টি আমি তোমাদের তুলে দেখাচ্ছি এবং কেটেও দেখাচ্ছি। ভিতরে কোনো রকম গোটা অংশ নেই, একেবারে সফট, ভিতর পর্যন্ত রসটা ঢুকে গেছে। এই যে দেখো। এবার এই মিষ্টি দুই ঘন্টা এইভাবে রেখে দিতে হবে। তারপরে এই রকম সম্পূর্ণ রস ভিতরে ঢুকে গিয়ে ফুলে টইটম্বুর হয়ে যাবে। আমি কথা দিচ্ছি, তোমরা একবার করে দেখো, অবশ্যই প্রশংসা করবে যে হ্যাঁ মিষ্টি সত্যিই ভালো ছিল। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।